আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha vlog venture চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে ওঠার পর ভাবি চা বানিয়েছে, তারপর কিন্তু নাস্তাও করেছে। আর এই যে আমি ঘুম থেকে উঠে আরাফ মানহাকে একটু ফ্রেশ করিয়েছি, তারপর ওরা nasta করার পর আমি এই যে চা নিয়ে বেলকনিতে চলে এসেছি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে এবার লম্বা একটা সময় আমার ভাইয়ের বাড়িতে এবং আমার বাবার বাড়িতে কিন্তু আমার থাকা হয়েছে। তো video যদি করি তাহলে কিন্তু অনেকগুলো video হয়ে যায়, আর আমি তো আসলে সেভাবে video করে ভয়েস দিয়ে আপনাদের কাছে শেয়ার করতে পারছি না। তো সেক্ষেত্রে আমি আসলে প্রতিনিয়ত video করিনি, যেটুকু পেরেছি আর কি video করেছি। তো আমি কন্টিনিউ যদি ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে হয়তোবা আরও আগে অনেকগুলো video শেয়ার করতে পারতাম। আমি নিয়মিত যেহেতু video দিচ্ছি না, তো এই যে যখন একটু সময় পাচ্ছি তো চেষ্টা করছি দেওয়ার জন্য। আমার ছেলে মেয়ে কিন্তু পাখি অনেক বেশি পছন্দ করে, আর এই যে মামির এখানে এসে এখন পাখি দেখে কিন্তু আবার বায়না শুরু করেছে। কিন্তু আমি আসলে কখনোই ওদের সাপোর্ট করি না, পাখি রাখতে আমার কাছে ভালো লাগে না। যেহেতু পাখিগুলো মনে হয় যে বাইরে থাকলেই অনেক বেশি সুখে থাকবে, খাঁচার ভিতরে বন্দি করে রাখা জীবনটা আমার কাছে পছন্দের না। তবে ভাবির এখানে এসে পাখিগুলোকে দেখে কিন্তু আমারও নিজেরও অনেক ভালো লেগেছে, মনে হচ্ছিল যে আমিও ঢাকাতে গিয়ে এবার পাখি কিনবো। সকালবেলা হালকা nasta করার পর কিন্তু আবার সকাল 10টার মধ্যেই আমাদের ভাত তরকারি ranna হয়ে যায়। তো ভাবি kitchen এ এসে কিন্তু এই যে অলরেডি ranna শুরু করে দিয়েছে। আর এই মাছটাকে কিন্তু অনেকে গসি মাছ আবার বাইম মাছ বলে চিনেন, তো আমরা কিন্তু গসি মাছ বলি। এই মাছ কিন্তু ভাবি এই যে আলু, তারপর হচ্ছে লাউয়ের খোসা আর একটু গাজর দিয়ে রান্নাটা করেছিল, অনেক বেশি স্বাদ লাগে। এই মাছগুলো খেতে কিন্তু অনেক মজা, কিন্তু ওই যে কাটার সময় অনেক ঝামেলা মনে হয়। তো ভাবির এখানে কাজের মহিলা কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে দিয়েছে, আর এই যে ভাবি ranna করছে। এই যে মাটির বাটনটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমরা বিভিন্ন রকমের ভর্তা, তারপর হচ্ছে মাছ ধোয়ার কাজেও ব্যবহার করি। তো যেটাতে মাছ ধুই সেটা কিন্তু আর আমরা ভর্তার কাজে লাগাই না। তো ভাবি এই যে আলু ভর্তা করছে, আর আমি আমার মেয়ের জন্য একটু আলু ভেঙে নিয়েছি, একটু আলু ভর্তা আর ডিম ভর্তা দিয়ে ওর সকালের খাবারটা খাওয়ানো হবে। আর আমার মেয়ে অসুস্থতার পর কিন্তু এই যে প্রতিদিন সকালবেলা দেখা যাচ্ছে 2টা ডিম খাওয়াতে হবে। তো ডিম সিদ্ধটা এমনি খেতে চায় না, আবার ডিম পোস্ট করে দিলেও খেতে চায় না। সেক্ষেত্রে একটু গরম ভাতের সঙ্গে যদি ডিমটা ভর্তা করে খাওয়াই তো খুব পছন্দ করেছিল, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম টাইম আমি এরকম করে ডিম ভর্তা করে নিয়ে ওকে ভাত খাওয়াতাম।
বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যে ওদের আসলে কিছুদিন পরপরই রুচির পরিবর্তন হয়। তো আমার ছেলেমেয়ের ক্ষেত্রে আমি যতটুকু দেখলাম, এক সময় কিন্তু ডিম পোস্টটা খেতে পছন্দ করে, এক সময় আবার ডিম ভাজি, আর এক সময় আবার ডিম ভর্তা। তো এখন আমার মেয়ে কিন্তু এই ডিম ভর্তাটা বেশ পছন্দ করে। আর সকালের খাবারের সঙ্গে এরকম করে ডিম ভর্তা করে গরম ভাতের সঙ্গে আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি। যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি পুরো video দেখার চেষ্টা করবেন, হয়তোবা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে যেতে পারে। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা like দিবেন। মাশাআল্লাহ, ছেলে কিন্তু এখন একটু বড় হয়েছে, আর ওর খাবার যদি আমি রেডি করে ওর সামনে দেই তাহলে কিন্তু ও নিজে থেকেই খেতে পছন্দ করে। আর মাঝে মাঝে দেখা যাচ্ছে একটু বায়না করে যে মাম্মি তোমাকে খাওয়াই দিতে হবে, তখন একটু সময় দিতে হয়। সকালে হালকা nasta করার পর এই যে 10টা 10:30টার সময় কিন্তু আমাদের সবার ভাত খাওয়া শেষ হয়েছে। আর খাবার খেয়ে কিন্তু মেয়ে বায়না শুরু করেছে নিচে আসবে, তো বাড়ির নিচে মেয়েকে নিয়ে এসেছি। এই যে সরিষা ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভাবি ইচ্ছা করে লাগাইনি, এগুলো যে পাখির খাবার দেয়, তো পাখির খাবারের সঙ্গে সরিষাও কিন্তু মিক্সড থাকে। তো সেখান থেকে সরিষাগুলো কোনোভাবে বাতাসে উড়ে এসে কিংবা পড়ে গিয়ে আর কি উপর থেকে যে পড়ে গেছিলো, যেখানে যেভাবে পড়েছে সেখানে সেভাবেই কিন্তু সরিষা গাছগুলো হয়েছিল। আর দেখতে কিন্তু অনেক বেশি মাশাআল্লাহ সুন্দর লাগছিল। গত ভিডিওতে আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভাবি বাড়ির ছাদে আসলে কি কি গাছ লাগিয়েছে। আর এখন কিন্তু বাড়ির সামনে এসেছি, মানে বাড়ির নিচে আর কি সামনের যে জায়গাটা সেখানে কি কি গাছ লাগিয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ আর সবজি গাছ লাগিয়েছিল। তো বেগুনের গাছ কিন্তু অনেকগুলো ছিল, আর ভাবির কাছে শুনলাম যে অনেকগুলো বেগুনও খেয়েছিল। আমি আসার পর কিন্তু গাছে মনে হয় দুই একটা বেগুন দেখেছিলাম। আর এখন কিন্তু সিম, তারপর লাউ গাছ ভাবির এখানে লাগানো আছে। আর এই যে বিভিন্ন রকমের পাতাবাহার ফুলের গাছ লাগিয়েছে। বাড়ির সামনে কিন্তু বেশ বড় একটা জায়গা, আর সেখানে কিন্তু বাচ্চারা খেলতে পারে। তো আরাব কিন্তু ওর মামাতো ভাইয়ের সঙ্গে অনেকটা সময় ধরে দৌড়াদৌড়ি অনেক রকমের খেলা করেছে। আর এসে বলছে যে মাম্মি আমার ক্ষুধা লেগেছে, তো একটু হালকা খাবার দিচ্ছি। এদিকে আমার মেয়ে কিন্তু সোফায় বসে আছে, ভাইকে ডাকছে। তো ভাই আর একা nasta করতে পারলো না, বোনের কাছে চলে গেল। আর আমি দুই ভাই বোন খেতে পারবে এরকম করেই একটু nasta রেডি করে দিয়েছি। ছেলের বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, তারপরেই কিন্তু বাবার বাড়িতে এসেছি। আর এদিকে কিন্তু মানহার কোনো বই খাতা নিয়ে আসিনি, যার জন্য ওর আদর্শ লিপি বইটা নিয়ে এসেছি যে বাচ্চা একটু খেলার মাঝে মাঝে অক্ষরগুলো দেখবে, একটু পড়বে, ওর কাছে ভালো লাগবে।
আরাপ মানহা হালকা একটু nasta করেছে, তারপর কিন্তু মানহাকে কিছুটা সময় আমি বইটা নিয়ে একটু পড়ালাম, তারপর গল্প শুনিয়েছি। তারপর এই যে kitchen এ এসেছি যে ভাবি কি ranna করছে, তারপর দেখলাম যে মজার একটা তরকারি ranna হচ্ছে। তো কিছুটা সময় দাঁড়িয়েছিলাম, পরে ভাবলাম যে একটু video করি, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ডালের বড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে আমাদের বাড়িতে কখনো তৈরি করা হয় না। এগুলো আমার শ্বশুরবাড়ি থেকে আমার দেবর আসছিল, তো নিয়ে এসেছে। আর এটা দিয়েই কিন্তু ভাবি এই মজার তরকারিটা ranna করছে, আর আমি সেটা video করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। পাশের চুলায় যে ডিম আলুর তরকারি ranna হচ্ছে সেটা কিন্তু আমার মেয়ের জন্য কোনো রকম মরিচ দেওয়া হয়নি। আর মামির বাড়িতে হোক বা নানু বাড়িতে হোক, আমার মেয়ে যেখানে থাকবে ওর ফুপির কাছে গেলেও কিন্তু তাই করে, ঝাল বাদে ওর জন্য তরকারি ranna করে। ডিম সিদ্ধ ভুনা করে নেওয়ার পর হালকা তেলে কুমড়ো বড়িটা কিন্তু ভাবি ব্রাউন কালার করে ভেজে নিয়েছে। তারপরে যে মরিচ পেঁয়াজ ভেজে এখন এই যে আলুটা দিয়ে দিয়েছে, আর সেখানে কিন্তু লবণ হলুদ দিয়েছে, আর এই যে ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছে। তো কিভাবে রান্নাটা করেছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ রান্নাটা খাওয়ার পর আমার কাছে এত ভালো লেগেছে, মনে হচ্ছিল যে যারা এরকম কুমড়ো বড়ি খেয়ে থাকেন তারা শীতকালে এরকম নতুন আলু দিয়ে ডিম দিয়ে কুমড়ো বড়িটা ট্রাই করতে পারেন। আর ভাবি কিন্তু তরকারিতে টমেটো দিয়েছিল, যার জন্য কিন্তু স্বাদ আরও বেশি হয়েছে। আর আমরা ধনিয়া পাতা কিন্তু সব রকম তরকারিতেই ইউজ করি, মাংস বাদে যে কোনো সবজি কিংবা মাছে কিন্তু আমরা অনেক পরিমাণে ধনিয়া পাতা খাই। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন এবং এখন পর্যন্ত আমার চ্যানেলটি subscribe করেননি, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর পরবর্তীতে কোনো video দিলে যেন আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়, এজন্য আপনারা অল অপশন চালু রাখতে পারেন। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার চ্যানেলটি subscribe করে রেখেছেন এবং কন্টিনিউ আমার video দেখেন, তাদের জন্য আমার অন্তর থেকে ভালোবাসা ও দোয়া রইল। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।